এরকম পাপিষ্ঠা নারীর জানাজায় কি সারা দুনিয়ার মানুষ এসে জড়ো হয়? অনেক আত্মীয়রাও আসে নাই, কবর হয়ে গেছে। আল্লাহ পাক ওই যুগের নবীর কাছে ওহী পাঠিয়ে দিলেন যে আমার বান্দি আমার এক অবলা মাখলুকের প্রতি যে দয়া করেছে, মায়া দেখিয়েছে, আমি তার এই কাজটাকে বড় পছন্দ করেছি, এই উসিলায় তাকে আমি মাফ করে দিয়ে জান্নাতে পাঠিয়ে দিয়েছি, তার জন্য আমি জান্নাত বরাদ্দ করে দিয়েছি। মেরে মোহতারাম দোস্ত, একটা কুকুর আর অবলা প্রাণীর প্রতি, যেই প্রাণীর লালা শরীরে লাগলে নাপাক হয়ে যায়, কাপড়ে লাগলে কাপড় নাপাক হয়ে যায়, নামাজ হয় না, নাজাসাতে গলিজা, পায়খানা পেশাবের মতো নাপাক, বরং জার্মের দিক থেকে তার চেয়ে ভয়ঙ্কর। এই জার্ম দূর করার জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুকুর যদি কোনো পাত্রে মুখ দেন, মুখ দেয়, তাহলে নবীজি ওই পাত্রকে পরিষ্কার করবার জন্য সাতবারও ধুতে বলেছেন। কোন রেওয়ায়াতে আটবারের কথাও আছে, কোন রেওয়ায়াতে আছে উলাহুন্না বিত্তুরাব, কোন রেওয়ায়াতে আফিরু সামিনাতা বিত্তুরাব, কোন রেওয়ায়াতে উখরাহুন্না বিত্তুরাব। সাতবার ধো, তার ভিতরে একবার মাটি দিয়ে মাজো। এটা পবিত্র করার জন্য না, পবিত্র তো তিনবারই হয়ে যায়, তিনবার ধুলেই পবিত্র হয়ে যায়। কিন্তু কুকুরের লালার ভিতরে এমন জার্ম আছে যে জার্মের কারণে সেটা তিনবার ধোয়ার দ্বারা পরিপূর্ণভাবে চলে যায় এরকম না, এটাকে মাটি দিয়ে মাজতে হয়, খুব ভালোভাবে ধুতে হয়। এরকম একটা জঘন্য প্রাণীকে পানি পান করানোর কারণে আল্লাহ রব্বুল আলামিন এই পাপিষ্ঠা নারীর সমস্ত পাপ মাফ করে দিয়ে জান্নাতে পাঠিয়ে দিয়েছেন। যদি কোনো বান্দা, যদি কোনো মানুষ আশরাফুল মাখলুকাতের খেদমত করে, মানুষের খেদমত করে, মানুষের মধ্যেও আবার সর্বশ্রেষ্ঠকে খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ ওই ব্যক্তি যেই ব্যক্তি নিজে কোরআন শিখে এবং অন্যকে কোরআন শিখায়। কোরআনের টিচার, হাদিসের টিচার, ফিকাহের টিচার, যারা কোরআন শিখে অন্যকে কোরআন শিখায়, কোরআনের মর্ম শিখায়, কোরআনের বাণী শিখায়, কোরআনের তাফসীর শিখায়, এ লোক হলো সবচেয়ে সেরা। আর যারা ওই পড়ালেখাটা করে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফেরেশতারা এসে তার সামনে নূরের পাখা বিছিয়ে দেয়, এটার উপর দিয়ে হাঁটেন, লাল গালিচা না। এই শ্রেষ্ঠ মানুষগুলোর যদি কেউ খেদমত করে, যদি তাদের খাবার দাবারের দিকে খেয়াল রাখে, তাদের বাসস্থানের দিকে খেয়াল রাখে, তাদের পড়ালেখার দিকে খেয়াল রাখে, তাদের জন্য মাওলায়ে পাকের কাছে কি মর্যাদা অপেক্ষা করছে এটা তো আল্লাহই ভালো জানে।
এজন্য মাদ্রাসার কোনো সময় খেদমতের সুযোগ পেলে ইনশাল্লাহ খেদমত করব। তো মাদ্রাসার বাচ্চাদের, তালেবে ইলমদের, আসাতিজা একরামের, শিক্ষকদের এবং মাদ্রাসার বিল্ডিং বানিয়ে দেওয়া, যে আমি ভালো বিল্ডিং এ থাকি, আরামে ঘুমাই, আর মাদ্রাসার ছাত্র আর উস্তাদরা যারা দিন শিখছে সবচেয়ে সেরা হচ্ছে আল্লাহ নবীর ভাষায়, আল্লাহ নবীর মেহমান হিসেবে যারা পড়ালেখা করছে তারা শীতের ভিতরে কাঁপছে, তাদের জানালা নাই, তাদের দরজা নাই, তাদের উপরে ঠিকমতো চাল নাই। কিয়ামতের দিন আল্লাহর কাছে নবীজির সামনে কিভাবে মুখ দেখাবো? উচিত তো ছিল আমার ঘরটা যতটুকু ভালো হবে আমার আল্লাহর ঘর তার চেয়ে সুন্দর হবে, আমার আল্লাহর নবীর মেহমানখানা এটা তার চেয়ে ভালো হবে। সৌদি আরবে যান, কুয়েতে, কাতারে যান, সেখানে যে সমস্ত দিনই মাদ্রাসাগুলাকে তারা প্রতিষ্ঠা করে তাদের নিজেদের বাড়ির চাইতেও তারা ওগুলাকে সুন্দর করে। আল্লাহ পাক তাদেরকে টাকা পয়সা এমনি দিয়েছেন তা তো না, তারা গুনাখাতা কম করে এরকম না, তারা অনেক গুনাখাতা করে, কিন্তু দিনের প্রতি, ইসলামের প্রতি, ইসলামপন্থীদের প্রতি তাদের একটা আলাদা টান, মায়া, মমতা, ভালোবাসা আছে, খেদমতের জন্য এগিয়ে আসে। আল্লাহ পাক এজন্য তাদের জন্য গায়েব থেকে রিজিকের ফয়সালা করেন। এক হাদিস শরীফের মধ্যে এসেছে, বলবো নাকি বিরক্ত হচ্ছেন আপনারা? আলোচনা তো করতে চেয়েছিলাম একটা, আল্লাহ নিচ্ছেন অন্যদিকে, যেদিকে নেয় ওদিকে যাক, কি আর কোন টেপ রেকর্ডার তো আর ছাড়তে পারবো না, তাই না? আল্লাহ পাক দিলে যা ঢালবেন তাই বেরোবে। আমি মনে করি হয়তো এখানে এই ওষুধটা দিলে বেশি কাজে লাগবে। আল্লাহ পাক বলবেন যে তুমি কি জানো এখানে রোগ কোনটা বেশি, এটার ওষুধ অন্যটা দরকার, তো জন্য আল্লাহ পাক অন্য ওষুধ বের করবেন। তা আমরা কি করব? আমরা তো উপর আল্লাহর হাতে ছেড়ে দিছি, মাওলা এমন কিছু কথা বের করে দেন যেগুলোর দ্বারা কিয়ামতের দিন আমার এবং আমার সামনে যারা আছে শুনছেন তাদেরও কিয়ামতের দিন নাজাতের জরিয়া হয়ে যায়, মুক্তির কারণ হয়ে যায়, আমিও বেঁচে যাই, তারাও বেঁচে যায়। যাই হোক, হাদিস শরীফের মধ্যে এক ঘটনা এসেছে। এক ব্যক্তি, ওই বন চেনেন আপনারা? বন বা বড় মাঠ, ধুধু ময়দান, ধুধু প্রান্তর যে আছে, এটা কি বলেন আপনারা আপনাদের এলাকায়? হ্যাঁ, না, মরুভূমি তো বাংলাদেশে নাই, মানে বিশাল মাঠ, বাড়িঘর নাই, মাইলের পর মাইল খালি ময়দান। যে এই অঞ্চলে হাওর বলি আমরা, তাই তো? হাওর, বিল, এগুলাতে আসলে তো একসময় সমতল ভূমিতেও এরকম ধুধু প্রান্তর ছিল। এখন সমতল ভূমি যা আছে সব মানুষ বাড়িঘর বানিয়ে কি করে ফেলেছে, ভরে ফেলেছে। যার কারণে এখন যেখানে বর্ষাকালে থাকা যায় না ওই জায়গাগুলাই শুধু ক্ষেতের জন্য খালি পড়ে আছে। তো যাই হোক, হাওর বলেন আর বিল বলেন, বিরাট প্রান্তরের মধ্য দিয়ে যাচ্ছে। তো হঠাৎ ওই লোক গায়েবী আওয়াজ শুনছে যে কেউ বলছে যে অমুক এর ছেলে অমুকের বাড়ি বাগানে তুমি পানি দাও। কাকে বলছে? মেঘকে, সাজকে। উপরে যে সাদা মেঘমালা থাকে এটাকে কি বলেন আপনারা? মেঘ বলেন, সাজ বলেন না? হ্যাঁ, ময়মনসিংহ আর সিলেটে কয় হাজ। যে আপনারাও কইননি? আচ্ছা, হাজ ধরছে, আচ্ছা মানে মেঘ আসছে। তো কেউ শুনছে? দেখছেন আওয়াজ পাইতেছেন কিছু? আপনাদের প্রতীক্ষিত শেখ চলে আসছে। কে আসছেন? হাসান জাহিদ ভাই আসছেন। তাড়াতাড়ি নিয়ে আসেন, দেরি করেন না, ওনার অন্য জায়গায় বরকত দেওয়ার বিষয় আছে। আচ্ছা যাই হোক, ওনার অন্য জায়গায় বরকত দিতে হবে তো, দেরি করায় না হুজুরকে। তারপরে আবার সুলতানুল ওয়াইজিনের বয়ান শুনবেন না? তারপরে আবার শেখুল হাদিস ইবনে শেখুল হাদিসের বয়ান শুনবেন। সুবহানাল্লাহ। আবার আমাদের সমস্ত আলোচক যারা আছে বাংলাদেশের, সমস্ত ওয়াইজদের যে সম্রাট আছে একজন, মানে সভাপতি সাহেব, প্রেসিডেন্ট সাহেব, হযরত আল্লামা শেখ আব্দুল বাসেত খান সাহেব দামাত বারাকাতুহুম, ওনারও বয়ান শুনবেন। চলে আসছেন মনে হয়। আচ্ছা যাই হোক, তো ওই লোক শুনছে যে মেঘকে কেউ আদেশ করছে, এই মেঘ তুমি যাও অমুকের বাগানে পানি দাও। আমি কিন্তু কোনো গল্প বলছি না, এটা হাদিসের গল্প, নবীজি শুনিয়েছেন। তো অদ্ভুত কারবার, মেঘকে লক্ষ্য করে কে কথা বলবে? তো ওই লোকের কৌতূহল হলো, এখানে তো কেউ নাই, তো তাহলে গায়েবী আওয়াজটা যে আসলো এটা কি আসলেই বাস্তবে, নাকি আমার হ্যালুসিনেশন হচ্ছে, আমার মতিভ্রম ঘটেছে, আমি উল্টো পাল্টা শুনছি, উল্টো পাল্টা দেখছি। তো তাকিয়ে দেখে যে না, এই আওয়াজ আসার সাথে সাথেই মেঘটা একদিকে চলা শুরু করলো। তার মানে এই ভদ্রলোক বুঝলেন যে আসলেই মেঘকে কেউ আদেশ করেছে। তাহলে মেঘটা কোথায় যায়? কৌতূহলী হয়ে ওই মেঘের পেছন পেছন উনি যাওয়া শুরু করলেন। যেতে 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 যে দেখে মেঘটা একটা উঁচু জায়গার উপরে, উঁচু একটা জমির উপরে তুমুল ভাবে বাড়ি বর্ষণ করলো, মুষলধারে বৃষ্টি বর্ষণ করলো। উঁচু জায়গাতে যখন বৃষ্টি পড়ে, পানি পড়ে, পানি জমে থাকে, কি হয়? নিচে নেমে যায়। তো ওই উপরের ওই জমি থেকে একটা নালা দিয়ে, একটা নিচু জায়গা দিয়ে সব পানি একটা নালা দিয়ে প্রবাহিত হচ্ছে। এবার এই লোক ওই পানি দিয়ে যাচ্ছে, পানি কোথায় যায় দেখি। যেতে যেতে দেখে হঠাৎ অনেক দূরে এক লোক তার বাগানে কাজ করছে, তার খেতে কাজ করছে, আর এখান থেকে ওই যে নালা দিয়ে পানি যাওয়ার সময় ওখান থেকে পানি উঠিয়ে উঠিয়ে সেচ দিচ্ছে।
তো এই ভদ্রলোক জিজ্ঞেস করলেন যে ভাই আপনার নাম কি? তো এই ক্ষেতওয়ালা ওই নামই বলল যেই নাম গায়েবী আওয়াজে সে শুনেছে, যার নাম বলা হয়েছে মেঘকে, যে মেঘ তুমি গিয়ে অমুকের বাগানে পানি দাও। একটা বিষয় চিন্তা করেন, যখন হাদিসে এই ঘটনাটা পড়ি তখন এই জায়গায় এসে আমার একটা কথা আমার মাথায় এসছে, সেটা হলো এই প্রশ্ন, এই উঁচু জায়গায় পানি দিয়ে তারপরে নালা দিয়ে পানি যাবে কেন? তার বাগানে সরাসরি মেঘ বাড়ি বর্ষণ করলে পানি দিলেই তো হয়ে যেত, ঠিক না? দূরে কেন দিল? একাধিক উত্তর মাথায় এসেছে। আল্লাহ পাক যদি সহি হয় তো এগুলো আল্লাহ পক্ষ থেকে, না হলে শয়তানের পক্ষ থেকে। ওখানে যদি বাগানে সরাসরি পানি পড়তো, যে কৃষক ভাই তার হয়তো একটাই সেট কাপড় বা কাপড় অল্প, বৃষ্টির পানিতে তো সেও ভিজে যেত, দরকার বাগানের পানির, কিন্তু সেও তো ভিজে যেত, তার কষ্ট হতো। দুই, যেই পরিমাণ পানি ওখানে হওয়া দরকার, দেখা যেত তার চেয়ে বেশি পানি হয়ে গেলে তার বাগান থেকে পানি বের করার জন্য তাকে আলাদা চেষ্টা করতে হতো। যেই পরিমাণ পানি ওখানে হওয়া দরকার, দেখা যেত তার চেয়ে বেশি পানি হয়ে গেলে তার বাগান থেকে পানি বের করার জন্য তাকে আলাদা চেষ্টা করতে হতো। তিন, আল্লাহ পাক একজন নেককারের বরকতে হাজার জনকে খাওয়ান। এজন্য এই নালা দিয়ে যত পানি যাচ্ছে, এই নালা দিয়ে শুধু উনি উপকৃত হবেন তা নয়, ওনার জন্যই পানি যাচ্ছে, কিন্তু এর দ্বারা আরো শত শত জমিওয়ালা উপকৃত হবে। আল্লাহর প্রিয় বান্দাদের উদ্দেশ্যে যখন আল্লাহ পাক রহম নাজিল করেন, তখন আল্লাহ পাক তাদের দ্বারা আরো অনেককে খাওয়ান, যাদেরকে খাওয়ান তারা চেনেও না জানেও না। কার উসিলায় খাইলো তাকে চিনেও না জানেও না। তো জিজ্ঞেস করলেন যে ভাই আপনার নাম কি? এই নাম, নাম মিলে গেছে। ভাই আপনি কি আমল করেন? ক্ষেতওয়ালা বলে কি আমল করি মানে? ভাই আপনি কিছু আমল করেন, আপনি আল্লাহর কাছে এত প্রিয় যে আপনার বাগান আর আপনার ক্ষেতে পানি দেওয়ার জন্য আল্লাহ পাক মেঘকে আদেশ করতেছে, আল্লাহর পক্ষ থেকে মেঘকে আদেশ করা হচ্ছে। তাহলে আপনি আল্লাহর কাছে বড় প্রিয়, কোনো আমল তো আপনি নিশ্চয়ই করেন, সেটা বলেন। আমি আপনার নাম আওয়াজ গায়েবে আওয়াজ শুনেছি এবং দেখতে দেখতে আপনার কাছ পর্যন্ত এসেছে। ওই লোক বলে ভাই একটা আমল তো করি, কিন্তু এই আমলটা কাউকে বলি নাই। যেহেতু আল্লাহ তোমার সামনে ওপেন করে দিয়েছেন, গোপন করার কিছু নাই। আমার যখন আমদানি হয়, কৃষকের আমদানি হয় ফসল যখন উঠে আগুন মাসে, আর কোন কোন মাসে না, যে চাকরি করে তার আমদানি হয় মাস শেষে গিয়ে, তাই না? যে দিন মজুরি করে তার আমদানি হয় প্রত্যেক দিন মাগরিবের সময়, নাকি? এক একজনের এক এক ভাবে আমদানি হয়। ইউরোপ আমেরিকাতে আমদানি হয় সপ্তাহের ভিত্তিতে, সাপ্তাহিকভাবে পয়সা পায়। যাই হোক, আমার যখন আমদানি হয়, ফসল ঘরে উঠে, আমি এটাকে তিন ভাগে ভাগ করে ফেলি। এক ভাগ আমি আল্লাহর পছন্দের জায়গায় আল্লাহর রাস্তায় দিয়ে দেই, আরেক ভাগ আমার পরিবার পরিজনের খাওয়া দাওয়া সহ অন্যান্য প্রয়োজন পুরো করবার জন্য ব্যবহার করি, আরেক ভাগকে রেখে দেই আগামী বারের পুঁজি হিসাবে। আগামী ফসলের সময় তো পুঁজি লাগবে, বীজ লাগবে, খরচ লাগবে, তো এক ভাগ আগামী বারের জন্য রেখে দেই, ফসল করবার সময় কাজে লাগবে তাই। আর এক ভাগ নিজেরা ব্যয় করি, আর প্রথম ভাগটাকে কার রাস্তায় দান করে দিই? যেদিন থেকে আমি এই আমল শুরু করেছি, আমার আশপাশে কারো ফসল হোক চাই না হোক, আমার ফসলে কখনো ঘাটতি হয় নাই। অতএব যদি কোনো ব্যক্তি তার আমদানির তিন ভাগের এক ভাগ আল্লাহর রাস্তায় দান করে, তার বাকি ইনকামের সুরক্ষার দায়িত্ব নিয়ে নেন কে? এজন্য মাদ্রাসা এবং মসজিদে যখন সুযোগ পাবো ইনশাআল্লাহ দান করব। তো দান করলে কার লাভ? মাদ্রাসাওয়ালাদের লাভ। কার লাভ? আসতে বলেন, কার লাভ? মান জা বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। যে ব্যক্তি কোন নেক কাজ করবে, আল্লাহ পাক তাকে তার অনুরূপ দশ গুণ সওয়াব দান করেন। কয় গুণ? একবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহাকে বললেন, নিজের স্ত্রীকে, ফাতিমা কিছু আনবো তোমার জন্য বাজার থেকে, বাজারে যাচ্ছি, বলো তোমার শখের কিছু বলো। হযরত ফাতিমা বললেন, না কিছু দরকার নেই, আপনি সুস্থভাবে ফিরে আসেন, ফ্যামিলির যা লাগে ওগুলো আনলেই হবে, আমার জন্য কিছু লাগবে না। আহা বলো না, বারবার পিড়াপিড়ি করলেন, কখনোই তো বলো না, বলো তো। বললেন ঠিক আছে, যদি আনতে চান তো একটা আনার নিয়ে এসে। কে নিয়ে এসেন? আনার চিনি তো আমরা, কি সেটা? বিদেশি ডালিম আর কি, বেদানা, যেটার নাম বেদানা অথচ দানায় ভরা। দানায় ভরা জিনিসের নাম কি? বেদানা। সুবহানাল্লাহ বিহামদি। কালা বেটার নাম লাল মিয়া, এরকম আর কি।
ওই জন্য কে যেন বলেছিল, নামের বড়াই করো না কো, নাম দিয়ে কি হয়, নামের মাঝে পাবে না কো সবার পরিচয়। তারপরে কিছু নাম টাম দিয়ে দেখাইছে, মতি ঝিলে মতি নাই, নাই কোনো ঝিল, এই টাইপের কি কি জানি মিলায় মুলায় একটা গজল বানাইছিল অনেকদিন আগের। আগে তো গজলগুলা হয়তো অর্থবহ গজল, এখন মাশাআল্লাহ গজল বানায় ডিস্টিং ফিস্টিং মার্কা গজল। ওরাও ডিস্টিং মিস্টিং করে, এরাও ডিস্টিং মিস্টিং টাইপের জিনিস বানানো শুরু করছে। তারপরেও আলহামদুলিল্লাহ আমাদের ইসলামী এই সাহিত্য এবং শিল্প জগৎ আগের চেয়ে অনেক উন্নতি করেছে আলহামদুলিল্লাহ। আল্লাহর রহমতে আগে আমাদের দু চারটা গজল ছাড়া মানুষ খুঁজে টুজে পেত না, এখন আল্লাহর রহমতে এই পরিমাণ ইসলামী গজলের আবির্ভাব ঘটেছে যে মানুষ শুনে শেষ করতে পারে না, কোনটা থেকে কোনটা শুনবে। চারিদিকে মাশাআল্লাহ গায়ক আর গায়ক আল্লাহ পাক পয়দা করে দিয়েছেন। এই জমানায় যদি কেউ ইসলামী সাহিত্যের এবং শিল্পকলার এই উন্নয়নের যুগেও যদি কেউ বলে আল্লাহর কাছে, আল্লাহ কিছু পাই নাই তাই গান শুনছি, ডান্ডা একটা মাটিতে পড়তো না। ইসলামী কিছু থাকলে আল্লাহ সেগুলো শুনতাম, কিছু ছিল না তো তাই গান টান শুনেছি। এই কথা কওয়ার সুযোগ আজ থেকে ত্রিশ বছর আগে থাকলেও এই যুগে নাই। এক কবি মুহিব খানের যা গজল আছে আর বিদ্রোহী কবিতা আর গান আছে জ্বালাময়ী, এগুলি শুনলেই তো শেষ করার সময় নেই। আরো কত কত বাচ্চারা মাশাআল্লাহ সুন্দর সুন্দর গাইছে, আল্লাহ কবুল করেন, বরকত দান করেন, আমিন। তো যাই হোক, তো হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন আর কি যে কি নিয়ে এসেন, একটা বেদানা নিয়ে এসেন, আনার নিয়ে এসেন। তো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বাজার থেকে একটা আনার কিনেছেন অন্যান্য জিনিসের সাথে। যখন রওনা করে বাড়ির পথে আছেন, রাস্তায় এক লোকের সাথে দেখা। তো সেই লোক বলছে, ভাই আমি বড় ক্ষুধার্ত, খিদে লেগেছে, আমাকে খাবার কিছু থাকলে দেন আল্লাহর ওয়াস্তে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা চিন্তা করছেন, খাবার জিনিস দেওয়ার মতো তো বা খাবার জিনিস তো আছে একটাই আনার, এটা ভেঙে দিব তাও তো সম্ভব না, দিলে তো পুরাই দেওয়া লাগে। আর যদি একে দেই তাহলে ফাতেমা কোনোদিন শখ করে কিছু বলে নাই, আজকে আমার অনুরোধেই বলল, সেটা তাকে আমি দিতে পারলাম না, এটা কেমন হবে? আর যদি ফাতেমাকে দেই তাহলে এই লোকটার প্রয়োজন, সে ক্ষুধার্ত।
তাহলে তো আল্লাহর হক নষ্ট হয়। ফাতেমার তো শখ, এই লোকের হলো প্রয়োজন, তো আল্লাহর খুশির জন্য দান করে দিছে। বাড়িতে আসছে, মন টন একটু খারাপ, বেগম সাহেবের সামনে মুখটা কেমনে দেখাই। তো বেগম সাহেবা জিজ্ঞেস করেছেন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, কি ব্যাপার আপনার মন খারাপ কেন? এই ঘটনা ঘটেছে, তুমি জীবনে কখনো বললে না তোমার শখ আল্লাহদের কথা, আজকে বললে আর এটা নিয়ে আসলাম, সেটাও তোমার কাছ পর্যন্ত আনতে পারলাম না, এজন্য খারাপ লাগছে। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বললেন, স্বামী, আপনি আল্লাহর খুশিকে যদি আমার উপরে প্রাধান্য না দিয়ে যদি আপনি আমার খুশিকে আল্লাহর খুশির উপরে প্রাধান্য দিতেন, তাহলে আমি মনে করতাম আমি উপযুক্ত স্বামী পাই নাই। আমার বুকটা গর্বে ভরে গেছে, আমার স্বামীর কাছে পৃথিবীর সবচেয়ে দামি, সবচেয়ে মূল্যবান জিনিস হলো আল্লাহর খুশি, আল্লাহর সন্তুষ্টি। এজন্য আমি খুব খুশি আপনি দান করেছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার মনটা ভরে গেছে, এত সুন্দর কথা। আর দুজনের ভিতরে কি চলছে, আলাপ আলোচনা চলছে, গল্প টল্প চলছে, এর মধ্যেই কে যেন বাইরে দরজায় কড়া নাড়ছে। কি হুজুর, কি হয়েছে?
আওয়াজ
হ্যাঁ
কম।
কম তো এখন কি করবেন, বাড়াবেন কেমন? যাই হোক, ওনাকে নিয়ে আসবেন না?
না, নামাজ হয় নাই আর কি, আপনার নামাজ হলো।
হ্যাঁ আচ্ছা, আমার পরে নামাজ হবে, তো ছেড়ে দেওয়া দরকার। মামুন ভাইরা আসছেন, তাহলে আর দেরি করা ঠিক না।
আসছে।